দেশে এটা একটা ডাইতেছে, অসুরের নাম ডাইত, হাতি, এটা একটা হাতি।
আব্বা ঠিক কইছেন।
এখন হচ্ছে গ্রামে সবাইরে কই দেওয়া লাগবে যে পাহারা দিতে সবাইরে কই দেওয়া লাগবে, সাবধান করে দিতে হবে সবাইরে, ঠিক আছে?
হয় হয়, আর লাইন আন ঘরে লাইন এমনি পুরো মানুষ।
লাইন
দেন তার টাকা দেন। সর্দার আজ জানের মাথা বাইসকে গেছি।
হ্যাঁ ওই বেটা ঠিক কইছো রে।
ওই লুম্বিলি আর ডাকাতি করা যাবে না, দেখি কি চলতে হবে।
হয় হয়, এখন তুই সাবধানে থাক।
ও
এখন বেটা একটা কথা, ঢুকলাম কি কষ্ট কই গিয়ে শিং খুইস কিয়া দরজা ভেঙে। এখন এ কিছু আনতে টানতে পার।
হয় ম্যাডাম, মুই এটা আইফোন আনছি, এই দেখ।
ওই ও দি দি বাবা মোরা কি কর মোরা আনতে।
তুই একলা আইব না জান মোরা?
এখন শোন, তোকে একটা দেশে দেখছো এখন সবাই খালি নাগিন ড্যান্স দেওয়া হয়।
হয়
ল তোকে এগুলো একটা জিনিস শিয়া বলো, ট্রেনিং দেওয়া বলো। ল ল বেড়াই ল
কি লান চাই
সর্দার মোরা লাগিয়ে যায়।
ল আস্তে আস্তে
আন চাই আন।
কি গন্ধ এখানে, এখানে হবে না।
ল ল ল।
কি গন্ধ
এ বেটা, এ আজকে যে দাবর খাইছি শিখেই গেছে, ধরা পড়লে নাগিন ড্যান্স যাবে না, তোকে ট্রেনিং দেবো। তোরা কেটা কেটা নাচতে পারো? তুই পারো?
হবে।
একটা নাগিন ড্যান্স দিদি। এ তুই বয় আস্তে আস্তে।
বাহ,
হুম, নাগিন ড্যান্স দে।
নাগিন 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 নাগিন
নাগিন নাগিন
নাগিন নাগিন
নাগিন নাগিন নাগিন
নাগিন নাগিন নাচুরা
নাগিন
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 নাগিন নাগিন
নাগিন নাগিন
নাগিন নাগিন
নাগিন
নাগিন
নাগিন
নাগিন।
নাগিন। এ দাঁড়ান থাম।
নাগিন।
হ্যাঁ ভালো নাচতো। একটা ক্লাব দেখলাম দেখলাম দেখলাম। ঠিক আছে ঠিক আছে বয় আনতে। এ তুই গান গাইতে পারো?
রামি
হ্যাঁ হয়, হ্যাঁ আমি একটা গান গাই। যা যা তুই।
কেন কুত্তার বাসা ফুটফুটে সুন্দর, কুত্তার বাসা ফুটফুটে সুন্দর, কুত্তার বাসা ফুটফুটে সুন্দর, কুত্তার বাসা ফুটফুটে
হ্যাঁ বয়। আহা আহা আহা।
এ বড় এ
সুন্দর।
এ ভালো হয়েছে। হ্যাঁ ক্লাব ক্লাব
তুই তো গণ গণ গায় অন্য কিছু
অন্য গান মনে রাখতে পারি না, যেটা ভালো হয় ভাই।
হবে না, ক্লাব ক্লাব ক্লাব।
হ্যাঁ বেটা
আয় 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 ভালো ভালো হয়েছে। বাই
বমু কোথায়?
এই যে।
এটা না, তোমার মাথা আমি বলতে পারবো না।
তোর মাথায় কেন
সর্দার আপনি কি কিছু পারেন না?
না বেটা, মুই কি কমু আর দুঃখের কথা, মুই ওই সব কিছু পারি জানি না। তোরা তো নাচতে পারো, নাগিন ড্যান্স দিতে পারো, গান গাইতে পারো, কারণ মুই পারি না।
গান গাইতে পারি।
মোরে দলে মুই করবো নাকি? তোকে তো নাগিন ড্যান্স দেওয়াই সারিয়ে দেবো, মুই করবো নাকি রে?
তুমি খালি সর্দার আইছো, কোনো যোগ্য নাই নাই।
ও ঠিক কইছো। এখন আইজগো শোন, আইজগো চুরি করতে যামু না, চুরি না ডাকাতি করতে যামু।
হয় হয় হয়।
ডাকাতি করতে যাইয়া তারপরে একটা ধরমু, চাইকে ধরমু এমন জোরসে, আইফোন, টেলিফোন, ইনস্টা না ইনস্টাগ্রাম কই না, ওই হবে না হবে না, ওই যা আছে ঘর সব এই উদ্দ লইয়া
হুম, বুক দাও নাই, ভালো বাড়ি কর। ল্যাপটপ ল্যাপটপ আছে না? হয়।
এ ইদানিং টেলিগ্রাম খেলতে লাগছে, মেলা ভালো ভালো মোবাইল দেখে চুরি করতে
ঠিক আছে?
এই এইরকম টপ টপ করতে করতে চাই।
হবে। হয় হয়, ওই মেলা তারিখে টাকা ছাব্বিশ তারিখ দেবে আমি শুনছি।
হয় ঠিক আছে, হয় হয়। এখন এই শোন, রাত্রি রইলে সব এই জায়গায় জ্বর হবি, ঠিক আছে?
আচ্ছা সর্দার,
যাবো আইজগো চুরি করতে। ল এখন বাড়ি ল।
হ্যালো তোমরা গ্রামবাসী, আমার ঘরে বেনগে রাত্রে ডাইক ঢুকছে, তোমরা সবাই সতর্ক হইয়া আজ রাত্রি উঠতে পাহারা দেবা।
বলে হুম ঠিক আছে।
আমি ওই যে দুয়ার দ্বারে শোবো, তোমরা সারা বাড়ি লুকাই পড়বা, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আজ রাত্রিরে আসবেন। হালগার বাবু আজ ধরতে হবে, একটাও জানি যাইতে না পারি।
ঠিক আছে। ঠিক আছে। আজ
আজকে মার্কেট পকেটে কি এরকম নাগিন নাগিন দেখাবো অনেক, ঠিক আছে চাচা?
হ্যাঁ, তুই ফারুকের পোলা না?
আচ্ছা
হ্যাঁ চাচা।
ও তুই এই ঢাকার দাইছো কবে?
ওই হইছে এক মাস দুই মাস আগে আইছি।
ও
কেউ খবর পাততে পারতে লয় না, এই দিন আইলাম একটু। হ্যাঁ তাই রাত্রে আসবো।
তোর মন ডাকে।
ঠিক আছে আসবো।
তোর বাপে কোথায়?
আমার বাপে তো চিতার তলে আছে।
কবে খবরটাই পাইলাম না।
আরে চাচা এই দুই দিন আগেই তো মরলো, আপনি ডাক করলাম। তোর বাপে মরছে। ইন্না নিন্না ইন্না নিন্না বা আপা লয়।
লো বাবা,
আচ্ছা ওটা সবাই দেখা করবো।
ঠিক আছে।
ও লাঠি দিয়ে ভেঙে গেল।
চারজন চার জায়গায় লাও বলাইতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আইতে পারো তাড়াতাড়ি।
আচ্ছা তাড়াতাড়ি।
চলো তাড়াতাড়ি চলেন।
তাড়াতাড়ি যা তোরা, তাড়াতাড়ি।
মুই বলাম কোন জায়গা, মুই এদিকে যাই। এই জায়গা তোরা আইসো আসো মুই যাই।
ঠিক আছে,
আমি কোন জায়গা বলো?
তোরা পাহারা দে, আমি তো একটু মুরব্বী মানুষ, আমি একটু চক্ষুটা ভিমলি দি।
বেড়া মুই আজকে আগে আগে বইয়ে রইছি, হালাক পরে একটাই আসে নাই, ওই এটা লেলাও আসে নাই, মজনুও আসে নাই, কি করবো একলা একলা এখন আসে না, কি করবো এক সময় বই।
সর্দার আপনি আজকে বই রয়েছেন?
ওই বেটা তোরা এতক্ষণ পর আইসো, এখন আসার সময় হইছে বেটা।
হয় আটজন আয় না
আরো লেলা মজনু না, তুই তো মজনু। এই যে
সর্দার আমিও আইছি।
আইসো
হয়
এতক্ষণ পর এ তেল তো লানছো, কই ঢুকাইছো কই বেটা?
এতক্ষণ পর। হয় আমি আনছি। এ দাঁড়া ভালো তেল আনছি, এককালে সরিষার তেল, ওই আলুর দোকানটা।
ও কি মুততে মুততে আনছো নাকি?
না না আলুর দোকানে তেল একবারে খাঁটি মধু।
ও খাটি মধ্যে তো ভালো ভালো। এ আন বয় বয় তেল মাখ।
কি তা জামা জামা খুলবেন না?
না না জামা খোলা লাগবে না, জামা খাও। আরে বেডা রে,
আরে বেটা জামা খোলা লাগবে বেশি, পায়ে মাখলে হয় কত দেও না, কাবাডি খেলে পাও টাঙ্গি রাখে।
ওরা মনে হয় কাবাডি খেলে আর
ওরে শোনেন, ওরা চুরি করতে গেলে পর ঠ্যাং পায়ে টাং ধরে ধরবে না, ওরা লগে লগে হাত ধরবে আর নাহলে গাও ঠাসকে ধরবে।
কে হুম ও ও পামু না।
গাও দালে নাগিন দেবো নাগিন।
হ্যাঁ আনো হুম তেল মাখ তেল মাখ তেল মাখ।
দাও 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 দাও।
এ আমার একটু দেন সর্দার।
মরে দিবি না তোরা নেওয়ার স্যার। আরে বেড়া শোন, সকালবেলা তেল মাখতে জানি ধরা তো প্রায় পড়সালাম হয়।
হয় সর্দার, ভালোভাবে মারেন সর্দার, না ধরতে রে।
মাখ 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 মাখ।
ভালো করে মা।
একটা দেন সর্দার।
এ তোর কি একবার নেই হয়ে গেছে? দেখো এইটা পাতাইছে আমাদের পাত মারি উড়িয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ ভালো জায়গা মাইস কিন্তু।
ওই তেল তো মা হয়েছে ল দিহি।
লদি এই এইটা ভালো জায়গা তুই যে খাঁটি মধু।
এ বেটা এ মোরা রামদা মামদা কিছু আনো না। এ এ একদম হবে এনে দুয়ান দেখ লাড়ি টাড়ি পাওনি কি।
ভালো কথা।
আর না গায়ে তেল মাখছি না, হেঁটেই হবে আমি।
ও হয় ভালো কথা বলছো লদি।
ও ভালো কইছো ল দিহি।
হ্যাঁ সর্দার।
সর্দার আপনি সর্দার দাঁড়া,
এ বেটা এ আসতে আলাই
ও কি এ সর্দার, সর্দার শোনেন,
এ দাঁড়া দাঁড়া সর্দার,
হ্যাঁ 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 ঠিক কইছো।
আজকে বাধা পড়ছে, সতর্ক করে চুরি করতে হবে, বুঝছেন?
তুই তুই পরে যা, সর্দারের আগে যাইতে দিবি।
এ বেটা মোরে আগে আগে পাঠাই দিলি।
ঠিক ঠিক, তোমার মাথা আপনার মাথা বুদ্ধি আছে।
আসতে লোক আসতে লোক আসতে
সর্দার আপনি আগে ঢোকেন, ধরা পড়লে আপনি আগে পড়বেন।
বেটা ওরে বেটা
ধর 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 ধর।
প্লিজ আমাদের ক্ষমা করে দাও, আমরা কিছু এ আমরা আমরা
আমাকে ক্ষমা করে দাও,
আমরা চুরি করি নাই, ওই
চুরি করিনি।
আমাদেরকে ক্ষমা করে দাও।
প্লিজ ক্ষমা করে দাও,
ধর ধর ধর, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ ক্ষমা করে দাও, আমরা চুরি করি
ওকে ধরো।
করি
নাই, ওই ফারুকের বউ চুরি করছে।
আমি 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 চুরি করিনি, ওরা চুরি করছে।
প্লিজ আমাদের ক্ষমা করে দাও। ও প্লিজ আমাদের ক্ষমা করে দাও, আমরা কিছু করিনি। ওই আলাদা করে চুরি করছে, আমরা কিছু করি নাই।
হয়
এ তোকে দেখতেই বোঝা যায় তোরা এটা একটা ডাই।
হয়,
শোন,
না আমরা ডাকাত না, ডাকাত না,
না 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 ডাক না ডাক না।
আমরা
এ তোকে ভিতর তোকে সর্দার কেনা
এই এই এই
না না, এই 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 এই
না না এই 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 এই
বেশি চিল্লাবি না, বেশি চিল্লাবি না, আমি কিন্তু হাতের রুগী।
না আমি কিছু করিনি। চুপ চুপ।
সত্যি কথা কবি নাইলে কিন্তু তোকে চাল পুরো খাওয়াবো।
না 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 না
না, ও আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও।
প্লিজ ক্ষমা করে দাও প্লিজ।
তোকে কিন্তু তোকে ছাড়বো, তোরা নাগিন ডান্স দেখা,
হুম নাগিন ড্যান্স।
নাগিন যায় কি আছে কিরম আর গান গাইয়ে শোনান লাগবে।
একটা গান গাইয়ে শুনাইস।
গান গাইয়া
আমরা তুই নাগিন ডান্স দে।
এ সকালে প্লিজ ক্ষমা করে দাও, আমি কিছু করি নাই, আমরা চুরি করি নাই, ফারুকের বউ চুরি করছে, ক্ষমা করে দাও প্লিজ প্লিজ।
কেদা করছে কেদা? সত্যি কথা কয় নাইলে কিন্তু চাল পুরো খাওয়াবো।
আমি তো গেছিলাম একটু, আমি একটু গেছিলাম লবণ আনতে, লবণে অভাব পড়িছে আমার।
এ না
এ সকালেই গেছে দেখ। নাগিন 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 ডান্স করতা, এই নাগিন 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 ডান্স করতা।
আমি আমি এটা ভিডিও করবো ফেসবুকে ছাড়বো, ভালোই ফলোয়ার ফলোয়ার হবে।
নাচি ওস্তাদ।
তাহলে তুই বল, এখন তোরা পিটাবো, তুই আসবি আর তুই গান গা।
গান না ভাই, তুই একটু আয় আর সেকেন্ড
আরে তুই আগে গান গা। না না আমি নিজের গাবো না।
আমি সর্দার এদিকে আয়।
এই গান গাওয়াই লাগবে।
হ্যাঁ দেখুন দেখুন দেখুন।
সাইডে দেবে এনে গা গা।
ও গো ললিতে আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে, সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, মেলায় ধইরা নিয়া ধইরা নিল ভুড়ি। ও গো ললিতে আর যাব না বেগুন তুলিতে, সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন নাই ধইরা নিয়া রাখিয়া দিল ভুড়ি।
এই আমি এইটুকু পারি, আর পারি না।
এখন তোরে পিটাবো আর তুই আসবি।
না, আমি আসতে পারি না।
দাঁড়া।
ওঠ ওঠ, এ তুই এই যে বা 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 বা
কি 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 ওমা, ও মার কিনা মরে মার কিনা মরে মার কিনা।
বা বা।
এ দেখ উস্তাদে মারি যায়, উস্তাদে মারি যায়, উস্তাদে মারি যায়। আরে উস্তাদ,
ও এবার সত্যি কথা বাইরে এসে তুই ওস্তাদ নাকি?
না না ও
না না, ও
তাহলে তোরা দুজন করলি কেন ওস্তাদে মাইর খায় আর আসে?
সত্যি তো, ও উনি উস্তাদ দেখি আমি কইছি উনি উস্তাদ।
তুই ওস্তাদ না?
আব্বা আসছে, হাটের সমস্যা আবার আপনার।
বাবু তুই আমার একটু ধর।
বাবা তুই মার আমার।